এই আপনার মতলব কি? হ্যাঁ, কয়েকদিন ধরে দেখতেছি খালি পিছে পিছে ঘুরঘুর ঘুরঘুর করতেছেন, একটা কলেজের ছাত্রীকে ফলো করতেছেন। টিচাররা জানলে, বড় ভাইরা জানলে কি করবে জানেন আপনাকে?
কিসের করে কিছুই কমু না, তোর সম্মান করি। তোমার যত বড় ভাই আছে সব আমার ছোট ভাই। কানের নিচে দুটো আওড়া দিলে সব চুপ হয়ে যাবো। তোমার মন কেমনে পাওয়া যাবে?
মেয়ের মন কি এত সহজে পাওয়া যায় নাকি? অনেক কিছু করতে হয়, গিফট দিতে হয়, ফুল দিতে হয়, আইসক্রিম দিতে হয়।
কি করতে হয়?
একটা মেয়ে কি এমনি এমনি মাগনা মাগনা পটে যায় নাকি? কি মনে করছেন আপনি? এই কই যান?
দোকানে। মেয়ে মানুষের মন হইতেছে আকাশের মতো, সকালে দেখলাম জল জল করতেছে, এখন ঝইরা একদম সব বন্যা হয়ে যেতেছে। মেয়ে মানুষে কি চায় তারা নিজেরাই জানে না। মিথ্যা কথা বলার কি দরকার ছিল? আইসক্রিম দেওয়া লাগে, গিফট দেওয়া লাগে, ফুল দেওয়া লাগে। আইসক্রিম দিলাম, কি সুন্দর নিয়ে খাওয়া শুরু করে দিল। গিফটটা দিলাম, নিলই না। আমি তো একটা বিপদের ভিতরে আছি বুঝছো, আমার তো ইদানিং মনে কিছু থাকতেছে না, মনে রাখতেই পারতেছি না।
কেন?
মনে যে তুমি বসা, স্টোরেজ ফুল, তোমার সেটা মন দিবা?
মন দিতে পারি, কিন্তু আমার শর্ত আছে।
রাজি আছি, সমস্যা নেই, তাহলে চলো ঘুরতে যাবো।
আমি খোঁজ নিচ্ছি, আপনি অনেক ফাতরা টাইপের মানুষ, অনেক গুন্ডা টাইপের, মাস্তান টাইপের মানুষ। এলাকার সব খারাপ কাজ আপনি করেন। আপনার সবার কাছে যে মাফ চাইতে হবে, যাদের সাথে আপনি ঝামেলা করছেন সবার কাছে মাফ চাবেন।
এই মানুষের মনের কোনো মতি গতি নাই, কখন যে কি চাই নিজেরাই জানে। আসসালামু আলাইকুম চাচা।
কি ব্যাপার, আবার কি চাঁদাবাজি করতেছিস?
মাফ করে দাও।
টাকা দেবে, মাফ করে দেব।
মুরব্বী, একটা কথা বাংলা ভাষা সুন্দর করে বুঝায় রাখি, আমি পোলাটা কিন্তু আর আগের মতো নাই, ঠিক আছে? কিল্লেগা ভালো হয়ে গেছি গা, কিল্লেগা প্রেমে পড়ছি, কিল্লেগা মায়ের ভালো লাগছে, ঠিক আছে? মাইয়া কিন্তু আমার উপরে টুপটাপ টাসি খাইতেছে, কিন্তু ছোট্ট একটা জটিলতা। মাইয়া শর্ত দিয়ে দিছে সবার কাছে মাপ চাইতে হইব, জাগো জগলকে খারাপ করছে, গাড়া গুড়া যা আসছিল সব ধরে মেরে মাপ চাইছি, কিন্তু আপনি মুরব্বী, আপনার কাছে মাপটা চাওয়া নেই, চুপচাপ আমার মাফ করে দেন, মায়ের ইমপ্রেস হয়ে যাবো আব্বা, বুঝতেছেন না কিল্লেগা মাফ করেন না আব্বা।
এতগুলো টাকা আমি মাফ করতে পারি না, আমি তোমায় মাফ করে দিলাম।
শিওর?
শিওর।
ঠিক আছে।
তোমাকে যেহেতু আমি শাসন করে ফেলেছি, এটা তো একটা ভুল করেছি নাকি? তুমি আমাকে ক্ষমা করে দাও।
না ভাই, আপনি ভুল করতে পারেন না ভাই, আপনি একজন মহান মানুষ ভাই।
আমি সরি, তুমি it's okay.
তাহলে চুক্তি যেটা ছিল ওইটা নাকি? হ্যাঁ, এই কি হলো? এটা তো কথা ছিল না। এই
तेरे वास्ते कभी मेरा ये प्यार ना होगा कम, मैंने तेरा नाम दिल रख
ভিতরে যা। এই তোরা যা।
আসসালামু আলাইকুম।
আমাকে চিনো?
জি ভাই।
আমি ফাগুনের বড় ভাই ফাহাদ, আম পার্টির সেক্রেটারি ঢাকা মহানগরের।
জি ভাই। ভাই আমি
হৃদয়, বাবা মা নাই, এতিমখানায় মানুষ। একটা সময় তো ছিনতাই, চাঁদাবাজি এগুলাই করতাম, আবার ফাঁকে বন্ধুকে মেরে আবার কয়েক মাস জেলও খাটলাম। বাট ফাগুনের সাথে পরিচয়ের পর সব ওকে, ভালো ছেলে। যাও।
এই তুমি কেমনে এলা? ঠিক আছো? তোমার ভাই তোমার মারছে না? আরো দিছে কয়টা দেখি, গাল দেখি অনেক মারছে।
এত মানুষ ভালো না, আমি তো বুঝে গেছি গা। আমার লোক যখন চুপচাপ আসছিল না, আমার কিছু বলে না, আমি তো অনেক বুঝে গেছি। তোমারে বলবো বাসায় নিয়ে গিয়ে ইচ্ছা মতো অনেক মারছে না, অনেক মারছে।
ভাইয়া বলছে যে যেই ছেলেটা তোর জন্য ভালো হয়ে গেছে, সব খারাপ কাজ ছেড়ে দিচ্ছে, সে ছেলেটার সাথে থাক, ওকে তুই ছাড়িস না।
তোমার ভাইয়ের রেকর্ড আমার জানা আছে, এমন না আমি তোমার দূর থেকে ভালোবাসুম, যাও কথা দিলাম, ঠিক আছে? আমার চাইতে হইবো না, তুমি যাও, কিন্তু তোমার মারলে না আমি নিতে পারুম না। তোমার বড় ভাই দেখে আমি চুপ আছি, অন্য কেউ হইলে আমি দেখতাম, ঠিক আছে? যেহেতু আমি চুপ আছি, তুমি একটু বোঝার চেষ্টা করো, জোর করে মার খেও না, যাও তুমি দূরে দূরে থাকো, যাও।
হ্যাঁ বলো,
দেখো আমি আমি বুঝতেছি কিছু একটা হয়েছে, তুমি আমার বলতেছো না, বুঝছো? বলতেছো না, তুমি আমার সাথে একটু দেখা করো, কথা বলি, আমার মনে হয় সব ঠিক হয়ে যাবে।
যা বলবো ফোনেই বলো, ব্যস্ত আছি। আচ্ছা আমার যেতে হবে, বাই।
তোমার কথা।
হ্যালো।
কতক্ষণ থেকে ফোন দিতেছি,
তুমি জানো না তুমি ফোন না ধরলে আমার ভালো লাগে না?
অস্থির হয়ে যাই। ফোনটা তো ধরবা নাকি?
কি আশ্চর্য, আমি কি সারাক্ষণ তোমার জন্য কি হাতে ফোন নিয়ে বসে থাকবো নাকি? ব্যস্ত ছিলাম, বলো।
আমি কিছু করছি আমার বলো না শোনা, ইচ্ছা করে করি নাই, যদি কোনো ভুল হয়ে থাকে আমি সরি।
আরে আশ্চর্য, আমি কি বলছি তুমি কিছু করছো? হ্যাঁ ভাইয়া ডাকছে, আমার রাখতে হবে, বাই, পরে ফোন দেবো।
হ্যালো,
मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ
ফোন কই তোমার? তোমার যে ফোন দিতেছি ফোনটা ধরো না কেন?
কাজ ছিল,
কিসের কাজ ছিল? একটা দুইটা ফোন দিছি, তুমি খাও না, তুমি ঘুমাও না, এই ফাঁকে আমার ফোনটা ধরা যায় না, আমার সাথে একটা মিনিট কথা বলা যায় না, সমস্যাটা কোন জায়গায় কও?
সেটা তো আমার ব্যাপার, আমি ধরবো কিনা।
তোমার ব্যাপার মানে? এটা তো আমগো ব্যাপার, তোমার একার ব্যাপার হলো কবে থেকে?
হ্যালো, এক্সকিউজ মি ব্রাদার, আপনি কে?
এই বেটা তুই কথা কইতেছিস কি লেগা? তোর লগে কথা কইতেছি?
ওর সাথে
এই বেটা তুই কে? হ্যাঁ ওই কে?
ওর সাথে আমি রিলেশনশিপে আছি, ঠিক আছে? সামনে আমাদের বিয়ে, শুনতে চাইছো না? শুনছো? জয়বার।
ফাগুন, আমি কি আমি কি ভুল কিছু করছি?
Hello hello, excuse excuse me.
হ্যাঁ এই বেটা চুপ, তুই কথা কইতেছিস কি লেগা? হ্যাঁ তোর লগে কথা কইতেছি, দেখতেছিস না কথা কইতেছি, একদম গায়ে রাখতে তোমার চুপ।
হৃদয়, না না না, তোমার ভুল হয়নি, আমার ভুল হয়েছে, ঠিক আছে?
ফাগুন আমার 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 ভুল হয়ে গেছে।
আমার ভুল হয়েছে যে তোমার মতো একটা ছেলের সাথে আমি জড়াইছি। এই আসিফ চলো, ওর সাথে কথা।
কি ভাই কিছু বলবা?
কেমনে বলবো বুঝতেছি না ভাই। ফাগুন না পাগলামি করতেছে বুঝছেন ভাই, আমি তো অনেক পাল্টাই গেছি না, ও বোকার মতো আমার এই পাল্টাই ফেলতেছে ভাই।
তা আমি কি করব?
আর আরেকটা ছেলেদের নিয়ে বলতে কষ্ট হইতেছে ভাই অনেক, কিন্তু ভাই আমার লাইফটা না শেষ হয়ে যাবে বুঝছেন। ওরে একটু বুঝাই বলেন না, মানে আমি ওরে ছাড়া থাকতে পারবো না।
বলতেছো কাকে কি বলতেছো?
ভাই, ভাবির তো বিয়া ঠিক হয়ে গেছে ভাই, আজকে বিয়া ভাই।
হুম
অনেক সুন্দর প্রেম তো করছো আমার লগে, তাই না? করছো আমার লগে, বিয়ার স্বপ্ন দেখাইছো আমারে।
তুমি এখানে কিভাবে ঢুকছো? চলে যাও।
তোর কথা ঢুকছি, তোর কথা আইছি এই জায়গায় যে তোর কথা যাবো। দোষটা কি আছিল আমার? এই যে তো ভালোবাসলাম তোর, এটা প্রতিদান কি দিলি?
আশিক ওরে বিয়া করে আমার ভালোবাসার দাম ফেরত দিতেছিস না? ওরে লাগে প্রতিদান দিবি আমারে না? ওর বাচ্চা পয়দা করে তারপর প্রতিদান দিবি আমারে?
তোর লগে এই জায়গায় সুখ দুঃখের আলোচনা করতে আই নাই, আমি আইছি তোরে বদদোয়া দিতে।